হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আজকে মানে আমার সাথে একটা ঘটনা ঘটছে, ঘটনাটা খুব কষ্ট লাগছে আমার কাছে। দেখুন ভাই, যারা ভিসা নিয়ে দেশ থেকে লোক আনেন ভাই, এটা আরেকজনের সন্তান, আরেকজনের ভাই, আরেকজনের ছেলে, একটু বিবেক খাটাই আনেন। কাজ দিতে পারলে আনেন, কাজ না দিতে পারলে আনেন না ভাই। একটা লোক নতুন এসে কাজ পাইব না, সে কোনো কিছু বুঝবো না, যত শিক্ষিত হোক, যতই চালাক হোক, কাজ পাইব না ভাই। কারণ সে রোডঘাট চিনতে অনেক দিন লাগবে, মিনিমাম 1 মাস 2 মাস। তো এই যারা নিয়ে আসেন তাদেরকে বলতেছি, এভাবে কারোর আইন সর্বনাশ করেন না বা কষ্ট পাইব, এই কষ্টগুলা দিয়েন না ভাই, এগুলা কলজে লাগে। একটা লোক আইসে আজকে প্রায় 1 মাস হয়েছে আমার সাথে, আজকে 2-3 দিন খানা খাইতেছে। দুইজন দালাল, একটা হচ্ছে দেশের, একটা হচ্ছে এই দেশের। একটা প্রবাসে দালাল আর একটা দেশে দালাল, দুইটা দালাল, দুজন লোক মিলে আনছে। দুজনেই 1 মাসের নিয়ম রুম ভাড়া, খানা খরচ দেওয়া, ওর পথ দেখানো ও কাজে নিয়ে যাওয়া। কিন্তু তার কাজ ঠিক করে দেয় নাই, বরঞ্চ রাখে চলে গেছে, কোনো খরচ দেয় নাই। আজকে খাওয়ার সময় বৈশা বলতেছে, ভাই আপনার কাপড় চোপড়গুলো ধুয়ে দেবো, আপনি দিয়ে দেন, আপনি ডিউটিতে গেলেন। আমি বললাম, ভাই কী জন্যে? কয় আপনি এমনি খাইতেছি এমনি। না ভাই, এটা আপনি করেন না, আপনি খাইতেছেন, আল্লাহ রিজিক রাখছে আমার সাথে, এই জন্য খাইতেছেন। ভাই খুব কষ্ট লাগছে এই কথাটা, ভাই খুব কষ্ট লাগছে আমার। অনুরোধ করতেছি ভাই, যারা একটা লোক আনবেন, তারা তাকে কাজ দেওয়ার এবিলিটি থাকার পরে আনবেন, তাকে কোনো জায়গায় কাজ দেওয়ার জায়গা আছে তারপর আনবেন। মানুষ আনেন না, কষ্ট দিয়ে না ভাই, আপনার টাকাগুলা হালাল হইব না। কারণ একটা মানুষের ভিতর যে কষ্টগুলা ভাই, আপনি একবেলা দুই বেলা না খাইয়ে থাকেন, তারপরে বুঝবেন। আপনার ছেলে সন্তান যদি আপনার সামনে না খাইয়ে থাকে তখন বুঝবেন। ঠিক ভাই, এরকমই আরেক মার ছেলের আপনি এই দেশে কষ্ট দিবেন ভাই, এগুলা ঠিক না। আমি বিশেষ করে বলতেছি যারা মধ্যপ্রাচ্যের দেশগুলো আছে, সৌদি, কাতার, ওমান, তাদেরকে বলতেছি ভাই, একটা লোককে আইনা কষ্ট দিবেন না।
আনবেন না প্রয়োজনে, আনবেন যখন আপনি কাজ দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, আর আপনার ওই এবিলিটি আছে যে 2 মাস, 3 মাস, 4 মাস আগে খাওয়াইতে পারবেন, তখন আনবেন। তাকে রোডঘাট চিনে তাকে ছেড়ে দেন, তখন আনবেন। আপনি আইনা কি করেন, ছেড়ে দেন একটা লোকের। ভাই, এগুলা ঠিক না। এগুলা যারা এসব কাজ করে ভাই, তাদেরকে কি বলবো, গালি আসতে আসে মুখে দিয়ে, কিন্তু দিতেছি না। তারা ভাই কষ্ট লাগতেছে। তো বিশেষ করে যারা এই কাজগুলা করেন, লোক নিয়ে আসেন, শরিক আছে ভাই, তাদেরকে বলতেছি এই কাজটা করেন না। আর যারা দেশের থেকে আসবেন, বিশেষ করে দেশ থেকে আসবেন নতুন, তাদেরকে বলতেছি, আর ফ্যামিলিদেরকে বলতেছি, চাপ দিবেন না, প্রেশার ক্রিয়েট করবেন না। বুঝা শুনিয়া কথাবার্তা ফাইনাল করিয়া যে আমার ছেলে যাইবো বা আমার ভাই যাইবো, আমার ছেলে যাইবো, কি করবে, কি কাজ করাইবেন, কেমনে করাবেন, কত টাকা বেতন, যদি কাজ না হয় কতদিন আপনি রাখবেন, খাওয়াবেন, টাকা যাক, 2-1 টাকা বেশি যাক, একদিন না একদিন সে ইনকাম করবে, বুঝছেন? তাহলে এগ্রিমেন্ট করে পাঠাইবেন। দরকার হলে ব্যাংক চেক রাখবেন, এক স্টাম্পে সই রাখবেন, যার মাধ্যমে ফাটাইবেন, বুঝছেন? আপনার ছেলে সন্তানকে প্রবাসে মনে করেন ফাটাই দিলে সে টাকা কামাইবো, পরের দিনে এসে প্রেশার ক্রিয়েট করবেন। জানি সবাই ক্যাশ টাকা দিয়ে আসতে পারে না, সবার সেই এবিলিটি থাকে না। যার আছে তার সমস্যা নাই, সে বিন্দাস, তার টেনশন নাই। সে যদি এখানে এসে 5 মাস ঘুরে সমস্যা নাই। যে ভাই লোন করে আসে বা ধার করে আসে, ভাই তার কষ্টটা আমি বুঝি, কারণ আমিও সেম এভাবেই আইছি। তো এই জন্য বলতেছি ভাই, আর দেশের গার্জিয়ানকে বলতেছি, বুঝে শুনে দিবেন। ভিসা, কেউ বলতেছে ভিসা আছে, কাজ আছে, ফট করে দিয়ে দিবেন না, পাগল হয়ে দিয়ে দিবেন না। কথাবার্তা কনফার্ম করে, ফাইনাল করে, কি চাকরি দিব, কি কাম, কি আসে বিষয়, তারপরে জাইনা শুইনা টাকা দিবেন। তারপরে আপনার ছেলে সন্তানকে প্রবাসে পাঠাবেন। বা আপনার টাকার চেয়ে আপনার ছেলে সন্তানের দাম অনেক মূল্যবান। এক সময় না সে এক সময় ইনকাম করবে, দেশ হোক, যে কোনো জায়গা হোক, সে খাওয়ার জন্য, আপনাকে খাওয়ানোর জন্য ইনকাম করবে। কিন্তু আপনার ছেলে সন্তান যদি আইসা টেনশনে ভুগে মারা যায়, তখন কী করবেন? ওই জিনিসগুলা চিন্তা করবেন, ভাববেন, তারপরে একটা ডিসিশন নেবেন। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।